নমস্কার।
নমস্কার। প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো, মারা গিয়েছিলেন প্রায় দু কোটি মানুষ।
তার কিছুদিনের মধ্যেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ nineteen thirty nine to nineteen forty five, মৃত প্রায় সাত কোটি।
এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বাংলায় যে ভয়ঙ্কর মন্বন্তর হয়, তাতে মারা গিয়েছিলেন প্রায় তিরিশ লক্ষ মানুষ।
এই মন্বন্তরের পরিপ্রেক্ষিতে বিজন ভট্টাচার্য একটি কালজয়ী নাটক লেখেন, তার নাম নবান্ন।
সেই নাটকটির একটি অংশ অন্ন চাই প্রাণ চাই, আমরা হয়তো সবাই পড়েছি স্কুলে, তাই না?
কি চাই আর কি চাই না তা নিয়ে এই যে ধানাই পানাই, সেটা বুঝতে গেলে আপনাদের আসতে হবে
Ekalavya Performing Arts এবং পিকচার উইকচার প্রোডাকশনসের Kalakriti Kolkata Chapter, উনত্রিশে November Academy of Fine Arts এবং তিরিশে নভেম্বর তপন থিয়েটারে।
নাটক যুদ্ধবাজ।
যুদ্ধবাজ।
রাজার খেলা সাঙ্গ এবার, পড়বে রানী তাজ, দেখবে সবাই পালাবদল, খেলবে যুদ্ধবাজ। <laughs>